বিএনপির সাথে আমরা লড়াই করলাম আওয়ামী বিরোধী, সেই লড়াই করতে গিয়ে আমরা হামলার শিকার হলাম, মামলার শিকার হলাম, নিহত হলাম, জেলে গেলাম, এমনকি বিএনপির সিনিয়র লিডারদের সাথে একসাথে জেলও খাটলাম। কিন্তু সেখানে আমাদের তৃণমূল পর্যায়ে জেলা উপজেলায় কিন্তু বিএনপির তৃণমূলের কর্মীদের দ্বারা, দু এক জায়গায় নেতাদের দ্বারা কিন্তু আমাদের নেতা কর্মীরা নিগ্রহের শিকার হচ্ছে, অনেক জায়গায় কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছে। শুধু আমাদের দল না, মান্না ভাইয়ের দলের নেতাদের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, রব ভাইয়ের দলের নেতাদের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। তো এখন বিএনপি যদি এটাই করতে থাকে তাহলে তো বিএনপির সাথে সম্পর্কটা আমাদের সেইভাবে একসাথে এগিয়ে যাবে না। বিএনপি সহ বিরোধী দল যারা যুগপৎ আন্দোলন করেছে কিংবা করে নাই, তাদের প্রত্যেকের সাথে কিন্তু আমাদের খুবই ভালো সম্পর্ক। কারণ আমরা সবসময় চেয়েছি যে সবাইকে কিভাবে এই আন্দোলনে সম্পৃক্ত করে হাসিনা মুক্ত বাংলাদেশ গড়া যায়, আগামীতে কিভাবে ফ্যাসিবাদের পতন ঘটানো যায়। কিন্তু দুঃখজনক হচ্ছে বেশ কিছু দলকে আমরা আলাপ আলোচনা করলেও আসলে তারা মুখে এক ধরনের কথা বলে, রাজপথে জ্বালাময়ী ভাষণ দেয়, বক্তব্য দেয়, আলটিমেটাম দেয়, কিন্তু দিন শেষে তারা ওই গোয়েন্দা সংস্থার সাথে নেগোসিয়েশন করে সরকারের কাছে টাকা নিয়ে তারা মূলত সরকারকেই বৈধতা দিয়েছে। গত পনেরো বছর ধরে আমরা কিছু কিছু রাজনৈতিক দলের সেই কর্মকাণ্ড দেখেছি। তার বিপরীতে বিয়াল্লিশটি রাজনৈতিক দল সহ আরও দু একটি দল যারা এই আমাদের যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি এবং শেখ হাসিনা হটানোর যে যুগপৎ আন্দোলন সেখানে ছিল, তো কাজে এই দলগুলোর প্রতি আমাদের নিশ্চয়ই একটা সুসম্পর্ক রয়েছে। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, যারা একাধিকবার ক্ষমতা ছিল, তাদের সাথে তো আমরা একমত হয়ে আন্দোলন করেছিলাম। কিন্তু এখন কিন্তু এটা পরিষ্কার আমাকে বলতেই হবে, বিএনপির বন্ধুরা যদি আমাদের প্রতি ক্ষুব্ধ হন কিংবা তারা মনক্ষুণ্ণ হন, তারপরেও সত্য তো বলতেই হবে। সত্য তো আটকানো যায় না, লুকানো যায় না, সত্য নিজ গুণে উদ্ভাসিত হয়। এখন মিডিয়া যেভাবে ওয়াচডগ হিসেবে রোল প্লে করতেছে, মানুষ যেভাবে স্বাধীনতা ভোগ করতেছে, সবকিছু কিন্তু মানুষ দেখতেছে। বিএনপির সাথে আমরা লড়াই করলাম আওয়ামী বিরোধী, সেই লড়াই করতে গিয়ে আমরা হামলার শিকার হলাম, মামলার শিকার হলাম, নিহত হলাম, জেলে গেলাম, এমনকি বিএনপির সিনিয়র লিডারদের সাথে একসাথে জেলও খাটলাম। কিন্তু সেখানে আমাদের তৃণমূল পর্যায়ে জেলা উপজেলায় কিন্তু বিএনপির তৃণমূলের কর্মীদের দ্বারা, দু এক জায়গায় নেতাদের দ্বারা কিন্তু আমাদের নেতা কর্মীরা নিগ্রহের শিকার হচ্ছে, অনেক জায়গায় কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছে। তো এটা তো আমরা বিএনপির কাছে প্রত্যাশা করি না। তো ক্ষমতায় না গিয়ে যদি বিএনপি এই চেহারা যদি আমাদের সামনে এক্সপোজ করে কিংবা আমাদের নেতাকর্মীদেরকে দেখায়, তাহলে তো আমাদের নেতাকর্মীরা নিশ্চয়ই সেটা ভাববে যে তাহলে ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপিকে আমরা কতটুকু সহযোগিতা করব কিংবা আমরা তার পাশে থাকব। সেই জায়গা থেকে বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা আসলে আগামীতে কিভাবে এই রাজনৈতিক বন্ধনটা, এই যে জাতীয় ঐক্যের সরকার বা জাতীয় সরকারের কথা তারা বলছে, সেটিকে তারা এগিয়ে নিতে চায়। এবং একটা কথা অবশ্যই এটি আপনারা ইতিমধ্যেই জেনেছেন, শুনেছেন, শুধু আমাদের দল না, মান্না ভাইয়ের দলের নেতাদের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, রব ভাইয়ের দলের নেতাদের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। তো এখন বিএনপি যদি এটাই করতে থাকে তাহলে তো বিএনপির সাথে সম্পর্কটা আমাদের সেইভাবে একসাথে এগিয়ে যাবে না। তবে প্রত্যেকেরই কিন্তু ছোট বড় সামাজিকভাবে প্রতিষ্ঠিত কিংবা যে যেই জায়গায় থাকুক না কেন, প্রত্যেকের একটা আত্মমর্যাদা আছে, প্রত্যেকের একটা স্বকীয়তা আছে, নিজস্ব চিন্তা আছে। গণ অধিকার পরিষদ একটা আলাদা রাজনৈতিক দল, তাদের একুশ দফা কর্মসূচি আছে, রাষ্ট্র বিনির্মাণের নিজস্ব চিন্তা ভাবনা আছে, মেধাবী তারুণ্যের প্রতিনিধিত্ব আছে। কাজেই সেই জায়গা থেকে তো আমরা চাবো যে আমাদের নিজেদের শক্তি সামর্থ্যে এগিয়ে যেতে, তারপরে দেশ জাতির বৃহত্তর স্বার্থে হয়তো কখনো কোনো জোট কিংবা কোনো ঐক্যবদ্ধ পথ চলা বা প্রক্রিয়া হতে পারে।